মসজিদের সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা, ওনার জন্য সকলে আমরা প্রাণ খুলে প্রাণ থেকে দোয়া করব। আল্লাহ যেন ওনাকে দীর্ঘ হায়াত দান করেন, সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে হেফাজত করেন। আমরা অত্র মসজিদের অন্যতম বৃহৎ দাতা জনাব ইউনুস বাহাদুর সাহেব, ওনার জন্য দোয়া করব। আর আমার সম্মানিত ভাইয়ারা ও মা ও বোনেরা, আমাদের এই দুইশত এক গম্বুজ মসজিদ আমার আপনার সকলের, এটা মুসলমানদের একটি সম্পদ। আমাদের নির্মাণ কাজ অনেক বাকি রয়ে গিয়েছে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আলাদা করে দান বাক্স ছাড়া হবে না। যাওয়ার সময় দান বিভিন্ন জায়গায় দান বাক্স রাখা আছে। যাওয়ার সময় আমরা সকলে সাধ্য মোতাবেক দুইশত এক গম্বুজ মসজিদ নির্মাণ কাজে শরিক শরিক হওয়ার জন্য, নির্মাণ কাজে সামিল হওয়ার জন্য আমরা সকলে ইনশাআল্লাহ আমাদের সাধ্য মোতাবেক সর্বোচ্চ পরিমাণে আমরা সকলেই দান করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি পরিমাণে সর্বোচ্চ পরিমাণে দুইশত এক গম্বুজ মসজিদ মসজিদে দান করে এর নির্মাণ কাজে সামিল হওয়ার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা জামাতের সহিত জুমার নামাজ আদায় করার পর তোমার হাজার হাজার তোমার প্রিয় বান্দাদেরকে নিয়ে, নিষ্পাপ শিশুদেরকে নিয়ে, পর্দানান্তরের মা বোনদেরকে নিয়ে, আল্লাহ তাআলা কোরআনের পাখি হাফেজ সাহেবদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে, আল্লাহ তাআলা দীর্ঘ সময় কোরআন ও হাদিস থেকে আলোচনা করা হয়েছে, তসবিহ তাহলিল পাঠ করেছি, দরুদ শরীফ পাঠ করেছি, জামাত বদ্ধ হয়ে জুমার নামাজ আদায় করিলাম। আল্লাহ তাআলা আমাদের আমলগুলির মধ্যে সকল প্রকার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আমাদের অল্প আমলগুলো কবুল আর মঞ্জুর করে নিয়ে সব তুমি হাজার হাজার কোটি গুণ বৃদ্ধি করেন এর সবগুলি সোনার মদিনায় আমাদের প্রিয় নবীর রওজা পর্যন্ত সবের হাদিয়াগুলো তুমি পৌঁছিয়ে দাও।
আল্লাহ তাআলা তোমার প্রিয় হাবিবের উসিলায় বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন নারী পুরুষ অন্ধকার কবরে শায়িত আছেন, আল্লাহ বিশেষ করে আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানি পৃথিবীর যে প্রান্তে সাড়ে তিন হাত মাটির ঘরে শায়িত আছেন, আল্লাহ তাদের জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দিয়ে কিয়ামত অবধি তাদের প্রত্যেকের কবরগুলো জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা বিশেষ করে পাথালিয়া কবরস্থানে আল্লাহ আমাদের যে আত্মীয় স্বজন আব্বা আম্মা দাদি নানি আমাদের যত আত্মীয় স্বজন আল্লাহ তাআলা পাথালিয়া গ্রামে শায়িত আছেন, তাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিয়ে কিয়ামত অবধি তাদের কবর তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা বিশেষ করে অত্র মসজিদের সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেব, আল্লাহ তার আব্বা আম্মা বড় বোনের কবরটা তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আমাদের প্রিয় হাজী সাহেবকে তুমি দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও। সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ আমাদের প্রিয় হাজী সাহেবকে তুমি সম্পূর্ণ হেফাজত করিয়া নাও। আল্লাহ তাআলা অত্র মসজিদ বিশেষ আলহাজ জনাব ইউনুস বাদল সাহেবকে তুমি দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা তাকেও তুমি সকল প্রকার বালা মুসিবত আল্লাহ সম্পূর্ণ হেফাজত করিয়া নাও। আল্লাহ তাআলা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তোমার দিনদার আল্লাহ তাআলা কোরআন প্রেমিক তোমার প্রিয় বান্দারা শত শত মাইল পথ পাড়ি দিয়ে দুইশো এক গম্বুজ মসজিদে হাজির হয় আল্লাহ তাআলা জামাতের সাথে নামাজ আদায় করার পর তোমার দ্বারে হাত তুলেছে। আল্লাহ বড় জামাত দোয়া করে দোয়া কবুল হয়ে যাবে, বড় আশা নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে। আল্লাহ আমার সাথে আমার যে সমস্ত ভাইরা বাবাজিরা মা বাবার হাত তুলেছে, আল্লাহ এতগুলো হাত হাজার হাজার হাত, যদি কোনো একটি হাত তোমার পছন্দ হয়, একটি হাতের উসিলা আল্লাহ আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা আমাদের ছোট বড় সগীরা করে আল্লাহ আমাদের জিন্দেগীর সকল গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। আল্লাহ তাআলা আমাদের কবর আযাব থেকে বাঁচাও। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মুনাজাতগুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাআলা দুনিয়ার সামান্য আগুন হয় না, সহ্য হয় না। আল্লাহ তাআলা জাহান্নামের আগুন সহ্য করবার মতো ক্ষমতা আমাদের নাই। আল্লাহ তাআলা জীবন ভর কত অন্যায়, কত অপরাধ, কত গুনাহ করেছি, যদি গুনাহের কারণে আমাদেরকে পাকড়াও করে জাহান্নামে ফেলে দাও, কেউ আমাদেরকে বাঁচানোর মতো কেউ নাই রে মাবুদ। আল্লাহ তাআলা তোমার কাছে চোখের পানি ফেলে তোমার কাছে দোয়া করে আল্লাহ আমাদের কবর আযাব থেকে বাঁচাও, কি আমাদের আযাব থেকে বাঁচাও, জাহান্নামের আযাব থেকে বাঁচাও। আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদের আযাবকে তুমি, আমাদের হিসাবকে তুমি সহজ করিয়া দিও।
হাউজে কাউসার পানি পান করায়ও, তোমার নবীর সুপারিশ নসিব করিও, আর আজিমের ছায়া দান করিও, বিনা হিসেবে আমাদের সকলকে তুমি জান্নাতি বানিয়ে দিও। আল্লাহ তাআলা আমাদের মধ্যে অসুস্থ আছে, আল্লাহ আমাদের সকলকে সকল প্রকার অসুখ বিসুখ আল্লাহ সম্পূর্ণ তুমি সুস্থ তুমি দান করে দাও। আল্লাহ আব্দুল হামিদ সাহেব আল্লাহ তাআলা মেয়ের জন্য দোয়া আছে, তাকে তার মেয়েকে তুমি সম্পূর্ণ সুস্থ তুমি দান করো। আল্লাহ তাআলা যার অভাবে অভাব দূর করিয়ে দাও, ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা ছেলেমেয়েরা পরীক্ষা দিচ্ছে, আল্লাহ তাদের তুমি সর্বোচ্চ মার্ক উত্তীর্ণ হওয়ার তৌফিক তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা ক্ষেত খামারে কৃষি দ্বারা বরকত তুমি দান করিয়া দাও। আমাদের হালাল রিজিকের ব্যবস্থা তুমি করিয়া দাও, হারাম থেকে বাঁচাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।